আপনাদের সবার উদ্দেশ্য রাজনৈতিক দল মত সবার উপস্থিত আছেন আপনারা গত এক বছর ধরে আওয়ামী লীগ দেওয়ার পরেও আপনারা যে কাজটা করতে পারেন নাই পারেন নাই সবাই সবাই একসাথে আছি আমরা এইটুকু এক্সপেক্ট করি আপনারাVotee দাও যত দিন পর্যন্ত প্লিজ বাংলাদেশের অনেক বেশি অনেক বেশি বাংলাদেশের সেটা সেটা বিসর্জন করে দিবেন না

সুস্থ অবস্থায় শিক্ষিক আগের মতো যেমন বদ্রকন্ডে এসে স্লোগান দিত যেভাবে কনিষ্ঠ পক্ষ এসে পতৃতা দিত সেভাবে তাকে আমরা তাকে ফেরত পাই আমার ভাইয়ের জন্য তোমার করবে না কিছু বলার মতো সত্যি সাহস নেই